বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এখানে কিন্তু অসংখ্য র্যাকেট চলে আসছে ভাই, প্রচুর র্যাকেট আছে। আপনারা অরিজিনাল চাইলে অরিজিনাল পাবেন, কপি চাইলে কপি পাবেন, ঠিক আছে। সব ধরনের সব ধরনের ক্যাটাগরি আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা হচ্ছে এসি ইলেভেন ম্যাক্স, ঠিক আছে, thirteen A C eleven max thirteen pure অরিজিনালটা, ঠিক আছে। এটা এই বছরের নতুন র্যাকেট, কোনো কপি র্যাকেট হয় নাই, এ পর্যন্ত আসে নাই। এই দেখেন, এখানে স্কেচ করতে পারবেন, বারকোড আছে, আবার হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে দেখেন আপনি লাইনের কিউআর কোড মারতে পারবেন, হ্যাঁ। তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, টিকটক, তারপর হচ্ছে আপনার ওয়েবসাইট, তারপর হচ্ছে ফেসবুক, এগুলি সব হচ্ছে আপনার হলো কিউআর কোড মারলে আপনি চলে আসবে। এটা হচ্ছে এসি ম্যাক্স থার্টিন ম্যাক্স, এটার প্রাইস পড়বে শুধু শুধু যদি ফ্রেম নিতে চান আপনারা, শুধু ফ্রেম পড়বে হচ্ছে আপনার হলো তিন হাজার টাকা, আর একশো টাকা কম উনত্রিশশো টাকা, ঠিক আছে, শুধু ফ্রেম। তারপর হচ্ছে আপনার দেখেন এখানে আরেকটা আসছে বিএস, এটা বিএস এর অরিজিনালটা র্যাকেট, ঠিক আছে, seven thousand original, Q R code দেওয়া আছে, স্ক্যানার করতে পারবেন, সব দেওয়া আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বিএস এর বারোশো পঞ্চাশ টাকা ধামাকা। এটা হচ্ছে হাইলাইট, এটা হাইলাইট আছে, হ্যাঁ, হাইলাইট কার্বন নাইন নয়শো মডেল, মানে সব থেকে কম দামি বিএস আছে দেখালাম আপনাদের। এটা হচ্ছে বিএস এর, এটা স্ক্যান করতে পারবেন, কিউআর কোড আছে, সব আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে শুধু ফ্রেম নিতে চান মাত্র তেরোশো টাকা, ঠিক আছে, মাত্র তেরোশো টাকা। লিলিং এর সম্পূর্ণ লিলিং এর মাস্টার এডিশন র্যাকেট, মানে মাস্টার এডিশন হচ্ছে আপনার মাস্টার কপিটা, ঠিক আছে, অরিজিনাল র্যাকেট আমাদের কাছে আছে, যারা নেবেন তাদেরকে আমরা শুধু ফ্রেম ধরবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, শুধু ফ্রেম। তারপর লিলিং এর এক্স ওয়ান, দুইটা কোয়ালিটি না ভাই, তিনটা কোয়ালিটি আছে, একটা আছে কম দামি, আরেকটা আছে মাস্টার কপি, আরেকটা আছে অরিজিনাল, ঠিক আছে। এটা হলো আপনার হলো গোলাকার চ্যাপ্টা বডি, মানে মোটা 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 বডি, চ্যাপ্টা বডি। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে, শুধু ফ্রেম। এটা যদি নেন এটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, লিলিং এর এক্স ওয়ান, ঠিক আছে। তারপর চলে যাবে অ্যাশুয়ে, অ্যাশুয়ে প্যান্টো ম্যাক্স, প্যান্টো ম্যাক্স ভাই খুব দারুণ একটা র্যাকেট, খুব ভালো চলে, এবং খুবই টেকসই আর খুবই হচ্ছে মজবুত, মানে খুবই পাওয়ার, আপনি তিরিশ টান দেবেন কিছু হবে না। এই র্যাকেট যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র ফ্রেম ধরবো মাত্র চোদ্দশো টাকা, শুধু ফ্রেম অ্যাশুয়ের। তারপর আছে ভার্সি ভাই, বিএস এর কোম্পানি ভার্সি চিতা, এটা হচ্ছে এক কালারে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে ভার্সি মাত্র ফ্রেম দেবো ষোলোশো টাকা। তো এরকম অবস্থায় দেখেন এখানে প্রচুর র্যাকেট, এই যে টিউমার, হ্যাঁ T M R, T M R, T M, T M R যারা নিতে চাচ্ছেন এটা আপনার মাস্টার কপি আছে। এই দেখেন এখানে কিন্তু আপনি স্ক্যানার করা যায়, এখানে স্ক্যানার যে কোড আছে, এটা হচ্ছে মাস্টার কপি। আর যদি অরিজিনাল নিতে চান, এই যে হচ্ছে অরিজিনালটা, এটা, এটা হচ্ছে অরিজিনালটা, এটা পড়বে হচ্ছে আপনার জন্য পড়বে হচ্ছে চার হাজার টাকা, চার হাজার, ঠিক আছে। আর মাস্টার কপি যদি নিতে চান এটা পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে।
এটাও B S F, B S F Titan seven, Titan ten. এই দেখেন Titan seven and Titan ten, দুটোটা কিন্তু অরিজিনাল কপি আমাদের কাছে আছে। এই দেখেন কপিটাও ভালো, যাদের বাজেট যেমন ওরকম নেবেন। এটা হচ্ছে আপনার খাঁচকাটা, এটা হচ্ছে খাঁচকাটা ছাড়া, ঠিক আছে। যারা এটা ফ্রেম নেবেন মাত্র হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে, মাত্র ফ্রেম হচ্ছে পনেরোশো টাকা। আর এটা যদি নিতে চান, হ্যাঁ এটা পড়বে হচ্ছে তেরোশো টাকা শুধু ফ্রেম, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমরা ইলেভেন ম্যাক্স, ইলেভেন ম্যাক্স অরিজিনালটা, ঠিক আছে, ইলেভেন ম্যাক্স ড্রাগন যেটা অরিজিনাল যদি নিতে চান তাদের পড়বে হচ্ছে দুই হাজার টাকা ফ্রেম। তারপর হচ্ছে আপনার হলো স্পেশাল টেন, স্পেশাল টেনের দুইটা কোয়ালিটি দেখেন, একটা আছে খাঁচকাটা, একটা আছে খাঁচকাটা ছাড়া। এই যেটা হচ্ছে খাঁচকাটা, হ্যাঁ এটা হচ্ছে খাঁচকাটা ছাড়া। যারা নিবেন দৌড় র্যাকেটই ভালো, যারা নিবেন আপনার অরিজিনাল ধরবো হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা ফ্রেম। আর যেটা মাস্টার কপি আমরা বলি, ফ্রেম অনেক ভালো, ওটা আমরা ধরবো হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে, মাত্র পনেরোশো পনেরোশো টাকা। তো ভিএস এর সব কালেকশন আমাদের কাছে আছে, লিলিং এর বাসন আছে, এই দেখেন এখানে আরো র্যাকেট আমাদের কাছে আছে। তো মূলত হচ্ছে দেখেন শিশিন্ডি আছে, কামরাঙ্গা বডি আছে, এক্সন আছে, কম দামি র্যাকেট মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো সরাসরি আমাদের দোকানে আসতে হবে, এটা ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে। না হলে আপনার হলো রমনা ভবন মার্কেটের নিচে গুলিস্তানের পেট্রোল পাম্প একটাই। এখানে প্রচুর পরিমাণে র্যাকেট আছে, যার যেখানে আছেন সবাই দোকানে আসবেন। যেহেতু আমাদের সিজন পড়ে গেছে, সামনে কিন্তু শীতের মৌসুম, আপনার দিনের বেলা ব্যাট খেলবেন, রাত্রের বেলা র্যাকেট খেলবেন। এখানে ভার্সি, বড় বড় প্যাকেটে ভার্সি র্যাকেট আছে, হ্যাঁ ফাইবারের সমস্ত কালেকশন আছে, মানে এমন কোনো কালেকশন আমাদের কাছে। শিশিন্ডি দশটা কালার ভাই, দশটা দশটা কালার কেউ যদি নিতে চান মাত্র হচ্ছে তেরোশো টাকা, ফুল কমপ্লিট। এটা হলো ফুল কমপ্লিট। যদি ফ্রেম নেন মাত্র নশো টাকা, শুধু ফ্রেম হচ্ছে মাত্র নশো টাকা, পাইকারি দামে খুচরা পাচ্ছেন, সবাই মনে রাখবেন। ইকো ফ্লোরা বিএস, ইকো ফ্লোরা অরিজিনালটা, এটি কোনো মাস্টার কপি কিন্তু হয় না। ইকো ফ্লোরা যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার তো দুই হাজার টাকা শুধু ফ্রেম, ঠিক আছে। তারপর হচ্ছে বিএসএফ ভ্যানসন, এই ভ্যানসন, বিএসএফ ভ্যানসন, ঠিক আছে, আনফ্রো যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র সতেরোশো টাকা শুধু ফ্রেম। কামরাঙ্গা বডি ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে শুধু ফ্রেম পড়বে হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে। স্কালো পেন্সিল বডি সব থেকে ভালো বডি ভাই, সব থেকে ভালো বডি, শুধু ফ্রেম পড়বে চোদ্দশো টাকা, ঠিক আছে। তো এই মূলত হচ্ছে এটা বিষয়। আমাদের এখানে প্রচুর পরিমাণে র্যাকেট আছে, সবাই দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।